এটি হচ্ছে এক ধরনের ট্রিমার, যেটি দিয়ে আপনি ছোট বাচ্চার চুল থেকে শুরু করে বড়দের দাড়ি, চুল সবকিছুই রিসাইজ করতে পারবেন। শুধুমাত্র একটি ট্রিমার দিয়েই আপনি অনায়াসে পাঁচ থেকে ছয়টি সাইজে রিসাইজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো সস্তাপণ্য পেজ থেকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো এইচটিসি ব্র্যান্ডের এটি পাঁচশো নয়ের একটি মডেল। আগে সর্বপ্রথমে বলে দিচ্ছি, আপনি যেখান থেকেই পণ্য ক্রয় করেন অবশ্যই মডেল এবং দাম দেখে ক্রয় করবেন। এটি হচ্ছে এইচটিসি ব্র্যান্ডের এটি পাঁচশো নয় মডেলের একটি চায়না প্রোডাক্ট, যেটি আমার যেটি এটি সম্পর্কে এটি দিয়ে আপনি এটি হচ্ছে এক ধরনের ট্রিমার, যেটি দিয়ে আপনি ছোট বাচ্চার চুল থেকে শুরু করে বড়দের দাড়ি, চুল সবকিছুই রিসাইজ করতে পারবেন। আর এটি হচ্ছে আপনি এটি যেভাবে ইউজ করবেন, এটি হচ্ছে এই দেখেন, দেখতেও অনেক একটি প্রিমিয়াম কালার এবং লুকটা দেখেন একদম এগ্রেসিভ লুক একটা। এটি দিয়ে আপনি একের ভিতরে বলা যায় যে সবচেয়ে এটিতে এই অনেক ক্লিপ আছে, যে ক্লিপ অনেক চার পাঁচটা করে ক্লিপ, কিন্তু এই ট্রিমারের মধ্যে শুধুমাত্র একটি ট্রিমার দিয়েই আপনি অনায়াসে পাঁচ থেকে ছয়টি সাইজে রিসাইজ করতে পারবেন। এই ট্রিমার একটা একটা সাইজ শুধু এখানে আপনি লাগাই দিবেন, এইভাবে এটা লাগাই দিবেন, লাগাই দিয়ে কমা বাড়া করে আপনি অনায়াসে একটা দিয়ে পাঁচ ছয়টা রিসাইজ করতে পারেন। দেখেন আমি দেখাই দিচ্ছি পাঁচ ছয়টি, এই যে এক three five seven nine eleven, এবং এটা তো আছে আপনার জিরো করার জন্য, এটা তো পাবেনই। আরও এটি আপনি যেভাবে ইউজ করবেন, এটা ইউজ করা একদম সহজ। এখানে উপরে একটি বাটন দেওয়া আছে, এই বাটন দিয়ে সামনের দিকে এগিয়ে দিবেন, এটি চালু হয়ে যাবে। এই দেখেন চালু হয়ে গেছে এবং অনেক সাউন্ডলেস বলা যায় যে অল্প অনেক কম সাউন্ডে এটি ইয়ে করবে। আর যখন অফ করবেন পিছনের দিকে প্রেস করবেন, অফ হয়ে যাবে। আর এটির সঙ্গে যে যে পেয়ে যাচ্ছেন এইরকম একটি আপনি সাইজ করার জন্য ক্লিপ পেয়ে যাবেন। এইটি একটি দিয়েই আপনি ছয় থেকে ষাটটি পর্যন্ত রিসাইজ করতে পারবেন। আরও এর সাথে পেয়ে যাবেন একটি চার্জিং কেবল, যেটি আপনার একদম টাইপ সি। যদি এটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কোনো ভয় নেই, আপনি যে কোনো ফোনের অ্যাডাপ্টার দিয়ে টাইপ সি চার্জার এটা চার্জ করতে পারবেন অনায়াসে। আর এটি আপনি দুই থেকে আড়াই ঘন্টা চার্জে দিলে অনায়াসে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন একটানা, কোনো সমস্যা নেই। আরও এর সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি মিনি অয়েল এবং একটি মিনি ব্রাশ। এই ব্রাশের কাজ হচ্ছে আপনারা যখন চুল বা দাড়ি কাটবেন সেক্ষেত্রে কিন্তু এই ব্লেডের মাঝে চুল বা দাড়ি আটকে থাকবে, সেজন্য এই ব্রাশটা দিয়ে হালকা একটু এখানে ঘষা দিয়ে দিবেন, সেটা পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হওয়ার পর আপনি এই অয়েলটা দিবেন যাতে ব্লেডটা সাফ থাকে, ব্লেডে কোনো মরীচিকা না আসে বা কোনো কিছু না আসে, সেজন্য এই অয়েলটি আপনি এক থেকে দুই ফোঁটা দিয়ে দিবেন। আর এই অয়েলটা যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কোনো ভয় নেই, এক ফোঁটা নারিকেলের তেল আপনি এখানে দিয়ে দিবেন, ইউজ করবেন, এটি একদম আবার আগের মতো আমার কাজ করবে। আর এটির প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এইচটিসি ব্র্যান্ডের এটি পাঁচশো নয় মডেলের ট্রিমারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের কাছে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা আমাদের সরাসরি শপে আসতে চান। যারা আমাদের সরাসরি শপে আসতে চান তাদের জন্য শপ লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন, শপ নেম হচ্ছে সস্তাপণ্য ডট কম, কেনাকাটা সহজেই। শপ লোকেশন হচ্ছে shop number twenty seven, fourth floor, new market city complex, new market, Dhaka. আর যারা অনলাইনে অর্ডার করতে চান, যে অর্ডার করতে চাচ্ছেন যে আপনাদের কি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে, তাদের ক্ষেত্রে বলতেছি না, আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করবেন।
সেটা হচ্ছে ঢাকা জেলার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, ঢাকা জেলার ভিতরে হলে একশো টাকা। মাত্র একশো থেকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনি এমন সুন্দর পণ্যটি ক্রয় করতে পারেন। সেজন্য যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Sostaponno dot com. কেনাকাটা সহজেই। আর যারা অফারে কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য প্রতি ফ্রাইডেতে আমার আমাদের সস্তাপণ্য ওয়েবসাইটেও একটা ধামাকা অফার চলে, যেটা প্রাইস থাকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সেজন্য যারা অফারে কেনাকাটা করতে পছন্দ করে তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন বা ওয়েবসাইটটি সেভ করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।